ফ্রেন্ডস, আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এগুলো open tank এর শাড়ি এবং দেখলে মনে হচ্ছে আমি কোনো মিউজিয়ামে চলে আসছি না।
হ্যাঁ, এইট কিউব ফুল ক্রিস্টাল, ভিতরে রক দেওয়া আছে, সাইরু রক, আর হচ্ছে আপনার ভিতরে স্টোন ক্র্যাশ দেওয়া আছে।
হুম। এই ট্যাঙ্কটা দেখতেই, এইভাবে দেখতেই কত সুন্দর লাগতেছে।
এইখানে একটা মজা আছে, অনেকে জিজ্ঞেস করে কি ড্রাগন রকের প্রাইস কত। আচ্ছা, ড্রাগন রক তো অনেক রকম কোয়ালিটির আছে।
হুম।
আপনি দেখেন যদি ওই রকম টেক্সচারওয়ালা রক হয় তাহলে শুধু রকটাই কত সুন্দর।
এখানে প্রত্যেকটা ট্যাঙ্ক কিন্তু যে কেউ দেখলে এক চোখে মানে এক দেখায় পছন্দ করবে। যেমন এই ট্যাঙ্কটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা স্পেশাল লাইট, এটা আমার খুব ফেভারিট একটা লাইট।
আচ্ছা,
এটা কালারটা না পারফেক্ট করে।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, মানুষ তো জাস্ট অনেক সময় বলে যে লাইট চাই একটা, কিন্তু লাইটের মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, হুম, রেডি ট্যাঙ্ক, হ্যাঁ, যেটাকে স্ট্যান্ড সহ বলা হয় আর কি। এবং রেডি ট্যাঙ্ক চোখে পড়লো, এটা মনে হয় রেডি করে রাখছে, একটা স্টার্ট হয়েছে না?
স্টার্ট করছি আর কি।
আচ্ছা, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
হ্যাঁ, স্কেপিং করা, এটা রেডি হতে সময় লাগবে।
সিক্সটি। তো আপনারা এরকম আসলে এখানে আসলে এগুলো তো মানে একটা একটা করে প্রাইস বলা যায় না, আপনারা আসলে এরকম মানে ষাট টাকা থেকে শুরু, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
হুম,
প্রাইস কিরকম আসবে?
এগুলো প্রত্যেকটা প্রাইস লাগানো আছে।
লাগানো আছে। এটা কি রক?
এটা হচ্ছে সাইরু রক,
আচ্ছা আচ্ছা, সুন্দর। দেখো, আচ্ছা এত সুন্দর এই রকটা, এটা কিন্তু অনেক সুন্দর, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, লাভা ব্ল্যাক। হ্যাঁ,
না আমি কেন সুন্দর বলছি, ব্ল্যাক জিনিস এত সুন্দর, আপনারা হাতে ধরবেন, এটা টুইস্ট রইল। সো ফ্রেন্ডস, আপনারা এখানে আসলে এই সুন্দর আকর্ষণীয় ট্যাঙ্কগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। আর যদি কারো প্রাইস সম্বন্ধে জানতে হয় আপনারা ওভার ফোন করলে জেনে নেন। ফ্রেন্ডস, আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এগুলো open tank এর শাড়ি এবং দেখলে মনে হচ্ছে আমি কোনো মিউজিয়ামে চলে আসছি। অনেক দিনের আপনাদের একটা কোয়ারি ছিল যে ড্রিম টাচ অ্যাকোয়াটিকের নতুন ভিডিও কেন আসছে না। সো আমি কিন্তু আপনাদের কথা একদমই ফেলতে পারিনি, আমি কিন্তু চলে আসলাম একদমই এলিফ্যান্ট রোডের সুপরিচিত ব্র্যান্ড শপ ড্রিম টাচ অ্যাকোয়াটিকে হাবিব ভাইয়ের কাছে। আর হাবিব ভাইকে বলা হয় কিন্তু কই ফিশ কিং, হ্যাঁ কই ফিশের কিং বলা হয়। সো ভাই কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অডিয়েন্সদের আমি সালাম জানাই আর শুক্রিয়াও করি যে আপনার অডিয়েন্সরা মাশাআল্লাহ ম্যাক্সিমাম পিপলই খুব ভালোভাবে একসেপ্ট করছে আমাকে এবং তাদের রেসপন্স খুব ভালো ছিল।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
আমি তাদের সাথে ডিলিংস করে খুব আনন্দিত এবং আমি আসলে কৃতজ্ঞ তাদের কাছে। যে অনেকে কোয়েশ্চেন করে আমাকে, যেমন ধরেন বারো ইঞ্চি বারো ইঞ্চি বারো ইঞ্চি বারো কিউব ট্যাঙ্ক সবকিছু সহ কত?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন সবকিছু সহ বলতে বারো ইঞ্চি ট্যাঙ্কের সাথে কি কি দিবেন এইটা তো আপনার উপর নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি যদি বলি ওনাকে যে সবকিছু সহ মনে করেন যে সাপোজ এত টাকা, তো এখন এইখানে যদি আমি কম দামি লাইট আছে কম দামি লাইট দিতে পারি, দামি লাইট দিতে পারি।
হুম হুম
এখন আমি যদি দামি সবকিছু ভালো কিছু দিয়ে আমি একটা বাজেট করলাম, তখন আপনার অডিয়েন্স যখন জাজ করবে অ্যানাদার পিপলের কাছে, তখন সে হয়তো দেখা যাবে যে অন্য আরেক রকম জিনিস দিয়ে এসে এটা একটা প্যাকেজ করলো, তো তখন আমার সাথে তার দামের ডিফারেন্স হবে।
হুম প্যাকেজ তৈরি করলো, হ্যাঁ।
তো আমি রিকোয়েস্ট করি সবসময় প্লিজ আপনারা সবকিছু আলাদা কিনবেন। আপনি ট্যাঙ্কটা আলাদা পারচেস করেন, লাইট কি মডেলে নিতে যাচ্ছেন আলাদা পারচেস করেন, স্টোন আলাদা পারচেস করেন, ভিতরের রকগুলো আলাদা নেন বা কোনো মেশিন থাকলে আলাদা নেন।
হুম
প্লিজ এটা বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি ঠকবেন না। আমরা একটু এদিক থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা এইখান থেকে শুরু করি। এটা কি শ্যালো ট্যাঙ্ক এরকম কিছু?
না, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি দশ ইঞ্চি দশ ইঞ্চি দশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি, পায়া করা tank, full crystal, diamond making polish resin, silicone hide, আর হচ্ছে আপনার ভিতরে ড্রাগন রক দিয়ে কাজ করা।
পায়া ট্যাঙ্ক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো ভিতরে ড্রাগন রকের একটা টেক্সচার আনার চেষ্টা করা হয়েছে। তো এটা তো আসলে ড্রাই ফরম্যাটে আছে, এখানে পানি নাই। তো এটা যখন পানি পড়বে এবং এর মধ্যে যখন আরো ই দেওয়া হবে, প্ল্যান্টস দেওয়া হবে, তখন এটার আসল সৌন্দর্য রাইট ফুটে ফুটে উঠবে আর কি।
হুম হুম লুকটা আরো চেঞ্জ হবে। আচ্ছা, এখন এটার প্রাইস কিরকম আসবে যখন এইরকম কেউ ড্রাই নিল?
আচ্ছা, এটা যেভাবে আছে লাইটটা সহ, এটা এক্স সেভেন একটা লাইট দেয়া আছে, warm X seven warm light সহ, এটা সবকিছু সহ ড্রাগন রকের সহ হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, যেভাবে আছে ওইভাবে আর কি।
আচ্ছা, ওকে। তারপরে যদি কারো বাজেট কম থাকে তাহলে তো এইটা।
ওকে, ও সে তো নিতেই পারবে। তখন সে আলাদা করে ট্যাঙ্ক পারচেস করলো, আলাদা করে সে ড্রাগন রক পারচেস করে সে তার মতো করে স্কেপ করে নিল, ভেরি ইজি।
হুম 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 ওকে। আর যদি কারো কাস্টমাইজ লাগে সেটা তো ব্যবস্থা করে দিতে পারবেন, যদি কারো কাস্টমাইজ ট্যাঙ্ক লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিচ্ছি, আমরা অনেকগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনার অডিয়েন্সের মধ্যে যারা যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, প্লিজ এমন কেউ থাকলে জানাবেন যে আপনাদের অনুভূতি জানাবেন যে ঠিক আছে কিনা, আপনাদের আমরা সার্ভিস দিতে পারছি কিনা।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে আস্তে আস্তে আমরা ছোট ট্যাঙ্ক ট্যাঙ্কে যাই। এটা কত কিউবের ট্যাঙ্ক?
ওকে, এটা হচ্ছে এইট কিউব ট্যাঙ্ক, এইট কিউবের ফুল ক্রিস্টাল।
এটা কি ফুল ক্রিস্টাল না?
হ্যাঁ, এইট কিউব ফুল ক্রিস্টাল, ভিতরে রক দেওয়া আছে, সাইরু রক, আর হচ্ছে আপনার ভিতরে স্টোন ক্র্যাশ দেওয়া আছে।
হুম, এগুলো কিন্তু রিয়েল স্টোন, হ্যাঁ। আপনারা চাইলে এগুলো আইসা দেখতে পারেন, হ্যাঁ, সরাসরি আসবেন, দেখবেন, দেন আপনারা পারচেজ করতে পারেন। এটার প্রাইস কত আসতে পারে?
এটা যেভাবে আছে ওইভাবে লাইট ছাড়া যেভাবে আছে জাস্ট ট্যাঙ্ক এবং ভিতরের সবকিছু সহ এটা একুশশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
রাইট।
তারপর দেখেন এই ট্যাঙ্কটা দেখতেই, এইভাবে দেখতেই কত সুন্দর লাগতেছে।
এইখানে একটা মজা আছে, অনেকে জিজ্ঞেস করে কি ড্রাগন রকের প্রাইস কত। আচ্ছা, ড্রাগন রক তো অনেক রকম কোয়ালিটির আছে।
হুম
আপনি দেখেন যদি ওই রকম টেক্সচারওয়ালা রক হয় তাহলে শুধু রকটাই কত সুন্দর।
হুম হ্যাঁ, আমি তো এটাই বললাম যে আসলে এটা খালি চোখে দেখতেই কত ভালো লাগতেছে, কোনো মাছ নাই, কোনো পানি নাই, শুধু ড্রাই করা আছে, এমনি কত ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার চাইলে কিন্তু এরকম নিয়ে আপনার আরো কাস্টমাইজ করে নিতে পারবেন প্ল্যান্টস দিয়ে, মানে আপনাদের আপনার মন মতো সাজায় নিতে পারবেন।
হ্যাঁ, প্লাস এইখানে যে ইগুলো ব্যবহার করা হয়েছে, ছোট পাথরগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আপনার নর্মাল না, এগুলো একটু এক্সক্লুসিভ।
ওকে, এটার প্রাইস কত আসবে?
এটা আপনার যেভাবে আছে লাইট ছাড়া, জাস্ট ড্রাগন রক এবং ভিতরে যা যা আছে, যেটা আছে এগুলো সহ এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো কি আস্কিং প্রাইস না মানে ফিক্সড?
রাইট। না, আমাদের এখানে কোনো নেগোসিয়েশনের কোনো সিস্টেম নেই এবং আমাদের এমন হয় নাই কখনো যে আমরা খুব কম রাখতে পারছি।
আচ্ছা আচ্ছা,
আমি সরি, অনেকে হয়তো অডিয়েন্স কালেক্ট করার জন্য বলবে যে আর কমায় রাখবো এরকম না, আমি সরি, আমরা একুরিয়ামে কোনো রকমই করতে পারছি না।
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ট্যাঙ্কটা নিতে পারবেন। আর একটু যদি আমরা এই সাইডে আসি, এটা কিন্তু খুবই আরেকটা চমৎকার ট্যাঙ্ক।
আচ্ছা, এটা কিন্তু সাইজ বলা হয় নাই।
আর আচ্ছা, এটা সাইজটা কত?
এইটার সাইজটা হচ্ছে বারো ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি, চারদিক ক্রিস্টাল, পেছনে হচ্ছে আপনার এই white colour pasting glass, special glass.
হুম, আচ্ছা আচ্ছা। সো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার কাছে মনে আরো ইজি হবে। আচ্ছা, তারপর আমরা এখানে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছি, এটার সাইজটাই আগে প্রথমে বলি।
হ্যাঁ, পায়া করা।
পায়া করা আছে।
এটা হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি।
হুম, আচ্ছা, মানে দশ ইঞ্চি দশ ইঞ্চি আট ইঞ্চি।
তো হ্যাঁ,
আচ্ছা, যেটা আট বাই দশ এরকম কিছু বলে?
না, এটা হচ্ছে দশ ইঞ্চি এইভাবে, আট ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে আপনার দশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, আবার দশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সো এটা তো অনেক সুন্দর করে মানে স্ক্র্যাপ করছেন।
রাইট। এইখানে সাইরু রক অনেক দেয়া,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে স্ক্র্যাপিং করা আছে। আর এখানে শুধু একটাই বাকি আছে, মাছ আর হচ্ছে প্ল্যান্ট।
গাছ গাছ মাছ লাইট বাকি।
হ্যাঁ হ্যাঁ, বাকি তো আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা আসলে শুধু আগে এরকম ট্যাঙ্কটা তো কিনতে হবে, মাছ কিনতে পালতে হলে আগে ট্যাঙ্ক লাগবে, তো আগে আমরা ট্যাঙ্কের প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি। আর এখানে যা কিছু দেখতেছেন না, আমি এগুলোর এক এক পিস এক পিস সিঙ্গেল প্রাইসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ট্যাঙ্কটা অর্ডার করতে পারেন, অথবা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। হ্যাঁ, আর তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি বা কত সাইজের?
আচ্ছা, এটা হচ্ছে একই সাইজ, এটা হচ্ছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি, মানে এগারো কিউব।
এই দুইটা তো একই মনে হয়। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এইখানে ট্যাঙ্কের চেয়ে এর ভিতরে যে উড ব্যবহার করা হয়েছে, আপনি একটু দেখেন, এটা আয়রন উড। আপনার অডিয়েন্সরা হয়তো দেখবে, এখন তো সবাই স্মার্ট, সবাই দেখে, দেশ বিদেশের ই দেখে, ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো এগুলো আয়রন উড, এগুলো একটু এক্সপেন্সিভ, একটু না, যথেষ্ট এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা
এটা অ্যামাজন জঙ্গল থেকে আসে বেসিক্যালি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার এই পাকাগুলোতে, এই মাঝখানেগুলোতে যখন আপনার গাছ লাগানো হবে তখন খুবই সুন্দর অসাধারণ একটা ভিউ আসবে আশা করা যাচ্ছে।
হুম, এমনি দেখতে খালি চোখে দেখতে তো অনেক ভালো লাগতেছে। এটা প্রাইস কত আসতে পারে?
এটা হচ্ছে যেরকম আছে ঠিক ওইটাই হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
রাইট।
আর এটা কি একই প্রাইস পড়বে?
আচ্ছা, এটা আগে দেখেন, এইটা ড্রাগন রক দিয়ে করা, ড্রাগন রকের কুচি দিয়ে এটা করা।
না, আমি এই জন্যই বললাম যে আসলে ড্রাগন রক দিয়া করা। হ্যাঁ, ওকে,
ছেচল্লিশশো পঞ্চাশ টাকা যেভাবে আছে ওইভাবে।
ছেচল্লিশশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তারপরে আমরা একটু আরো সুন্দর ট্যাঙ্কগুলোতে আমরা একটু ফিরে যাই। যেমন আপনারা দেখেন এইখানে প্রত্যেকটা ট্যাঙ্ক কিন্তু যে কেউ দেখলে এক চোখে মানে এক দেখায় পছন্দ করবে। যেমন এই ট্যাঙ্কটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এটা, এবং লাইটটা দেখেন একদম ফুল সেট আপ করা আছে।
ও এইটা আমাদের কাছে একটা লাইট এসছে সাদা, এটার ইটাও সাদা, ক্লিপ লাইটের মধ্যে বডিও সাদা এবং লাইটে কোনো নীল নেই, পুরোটা সাদা।
হ্যাঁ, পুরোটা সাদা, হ্যাঁ দেখতে কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
এইটা হচ্ছে আপনার যেভাবে আছে সবকিছু সহ এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
রাইট।
তো দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা তো ফাইটার ট্যাঙ্ক বলা হয়।
ফাইটার ট্যাঙ্কের মধ্যে একটু বড়টা, ফাইটার ট্যাঙ্কের যেটা আপনার ছয় ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি ছিল, ওর চেয়ে এটা একটু বড়, এটা সাত ইঞ্চি সাত ইঞ্চি নয় ইঞ্চি হাইট, ফুল ক্রিস্টাল, আর হচ্ছে ব্ল্যাক লাভা রক ইউজ করা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ছাব্বিশশো টাকা পড়বে না?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে। সো আপনারা এটা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আর আমরা যদি একটু পাশে দেখি, আচ্ছা এইটাও কি ছাব্বিশশো পঞ্চাশ?
হ্যাঁ, এইটা আর ওইটা সেম,
আর আচ্ছা, আমরা এই ট্যাঙ্কটা একটু যাই। যদি এই ট্যাঙ্কটা আর এই ট্যাঙ্কটা কিন্তু দেখতে একই রকমের, শুধু একটু চেঞ্জ আছে, এইটা আবার পিছনে ব্ল্যাক করা।
একই সাইজ। হ্যাঁ, এটা তো স্টিকার লাগানো, এটা যে কেউ চাইলে সেই স্টিকার লাগিয়ে নিতে পারে,
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস কি একই পড়বে?
একই।
একই পড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা উইদাউট লাইটের প্রাইস কত আসবে?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভিতরে যা আছে সব সহ।
ওকে, আর এই যে এইখানে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এটার লাইটটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা স্পেশাল লাইট, এটা আমার খুব ফেভারিট একটা লাইট।
আচ্ছা,
এটা কালারটা না পারফেক্ট করে।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, মানুষ তো জাস্ট অনেক সময় বলে যে লাইট চাই একটা, কিন্তু লাইটের মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে।
হুম হুম,
এইটা খুবই চমৎকার একটা লাইট, দেখতেও অনেক সুন্দর এবং আলোটাও খুব, হ্যাঁ মিষ্টি, একদম ইন্টেন্সিটি অনেক ভালো।
আচ্ছা, আলোটা অনেক মিষ্টি। হুম হুম হুম
এইখানে আমরা ফুল ক্রিস্টাল বারো ইঞ্চি, দশ ইঞ্চি দশ ইঞ্চি এই সাইজের ট্যাঙ্ক, এটা পায়া করা ফুল ক্রিস্টাল।
হুম হুম, আচ্ছা,
এইখানে ব্ল্যাক লাভারও ইউজ করা হয়েছে, আর হচ্ছে আয়রন উড ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
এবং আয়রন উড গুলো এটা অ্যাটাচ করা, ব্যাপারটা এরকম না যে ছুটে যাবে, এটা অ্যাটাচ করা।
ছুটে যাবে, হ্যাঁ।
তবে যদি কেউ চায় এটা তুলে ফেলতে, তবে সে পারবে, নিচে প্লেট দেওয়া আছে, প্লেট সহ হ্যাঁ উঠে নিতে পারবে ইজি।
হুম, ও প্লেট সহ উঠাই নিতে পারবে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি এগুলো একদম সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, ওটা অনেক আপনারা এনজয় করতে পারবেন ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। এটার প্রাইসটা কত পড়বে?
আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা রাখা যাবে set up.
Set up, full set up সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা তো আমাদের রেগুলার লাইট বলা চলে, এটা রেগুলারই হয়ে গেছে নাকি?
না এইটা রেগুলার হয়ে গেছে। এখানে একটা মজা আছে, আমি একটা জিনিস দেখাই, নীল আছে, চারটা নীল লাইট আছে,
হুম, আচ্ছা, হ্যাঁ বোঝা যাচ্ছে চারটা নীল লাইট।
বোঝা যাচ্ছে কি? চারটা নীল লাইট আছে।
হ্যাঁ,
এইটা এক সেভেন, এটা সাতশো বিশ টাকা।
হুম,
আর এর চেয়ে এক্সপেন্সিভ যেটা আছে, এই যে এটা, এটা হচ্ছে আপনার আটশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, ও শুধু একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা ডিফারেন্স, বাট এটার আলোটা এই দেখেন,
হ্যাঁ, এটার আলোটা সুন্দর। হ্যাঁ, ক্লিয়ার আলো।
হ্যাঁ, এখানে নীল নেই, পুরোটাই ই, দুইটাই কিন্তু এক্স সেভেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সো এই ট্যাঙ্কটার প্রাইস কত আসবে?
আচ্ছা, এইটা যেরকম আছে আপনার তিন দিক ক্রিস্টাল, দুই দিক নন ক্রিস্টাল।
হুম,
এখানে কিছু লাভা রক চিপ আর হচ্ছে আপনার ভালো মানের কিছু আপনার সাইরু ব্যবহার করা আছে।
সাইরো রক ব্যবহার করা আছে।
এটা লাইট সহ পড়বে হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা না?
রাইট।
তো ফ্রেন্ডস, আপনাদের আমি বলছিলাম না যে একটু আগে যে আমরা ট্যাঙ্ক সেট আপগুলো দেখাইছি, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আমি সিঙ্গেল পিসের প্রাইসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। যারা অল্প অল্প করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর আমি আসলে একটা বলা চলে ওয়্যার হাউস, মানে এখানে এইভাবে কখনোই ভিডিও করে নাই, আমি আমার রিকোয়েস্টে শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করছি। আপনারা দেখেন এখানে হিউজ ট্যাঙ্ক কিন্তু রেডি করে রাখছে। তো এর মধ্যে এই ট্যাঙ্কটা আমার নজরে আসলো, তো আমি জিজ্ঞেস করলাম যে আসলে এই ট্যাঙ্কটা কি, তো এই ট্যাঙ্কটা সম্বন্ধে একটু জানি। তো ভাই, এই ট্যাঙ্কটা অ্যাকচুয়ালি কি রেডি হচ্ছে নাকি রেডি করে ফেলছে?
আচ্ছা, এটা হার্ডস্কেপ সম্পন্ন হয়েছে।
হুম
এটা হচ্ছে আমার এক ক্লায়েন্ট, তো উনি আর কি আমাকে একটা ডিজাইন দিছিল যে এমনটা করা যাবে কিনা, তো ওনার ডিজাইন অনুযায়ী আর কি করা হয়েছে, রেডি হয়েছে।
হুম এটা রেডি হয়েছে আর কি। এখন কি এটা টোটাল রেডি?
না, এটার মধ্যে মস লাগাতে হবে, মস লাগালে আর প্ল্যান্টস দিলে it will be okay.
ও আচ্ছা, মস দিতে হবে, ready হয়ে যাবে না?
হ্যাঁ
আচ্ছা, আর আপনারা দেখেন এগুলো কিন্তু মানে ওই যে ধরলে যে পড়ে যাবে ভেঙে যাবে এরকম কোনো চান্সেস নাই। হ্যাঁ, আর দেখেন খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর এরকম চাইলে কি আরো তৈরি করে দেওয়া যাবে এরকম করে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়।
আচ্ছা, সো এই ধরনের কাস্টমাইজ ট্যাঙ্কগুলোর প্রাইস সম্বন্ধে জানতে হলে আপনারা ওভার ফোন কলে জেনে নিন, নাম্বার দেওয়া আছে। আর আরেকটা জিনিস দেখাই, যেমন এইখানে আসার পরে আমার এইরকম রেডি ট্যাঙ্ক, হ্যাঁ, যেটাকে স্ট্যান্ড সহ বলা হয় আর কি, এবং রেডি ট্যাঙ্ক চোখে পড়লো, এটা মনে হয় রেডি করে রাখছেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেডি করে রাখছি। এটা তিন চার দিন আগে ট্রিমিং করা হয়েছে, তো এখনো গাছগুলি ছোট আর কি।
আচ্ছা আচ্ছা, গাছগুলো বড় হয় না আর কি, বড় হবে।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় যদি আপনারা আসেন গাছগুলো একদম বড় দেখতে পারবেন, এর মধ্যে গাছ হয়ে যাবে বড়। হ্যাঁ, ট্যাঙ্কটা অনেক সুন্দর। এটা কত কিউবের ট্যাঙ্ক এটা?
এটা হচ্ছে তিন ফিট লম্বায়, দেড় ফিট পাশে, দেড় ফিট উচ্চতা, টেন এম এম গ্লাস, তিন দিক ক্রিস্টাল, দুই দিক নন ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তারপর আপনার এইখানে দেখতে পারেন এই ট্যাঙ্কটা স্টার্ট হয়েছে না?
তো এটা মাত্র স্টার্ট করছি আর কি।
আচ্ছা, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
হ্যাঁ, স্কেপিং করা, এটা রেডি হতে সময় লাগবে।
আমার কাছে মনে হয় যে আমি বললাম না, আমি ভিডিও আপলোড দেওয়ার পরে যখনই আপনারা আসবেন এগুলো আপনারা একদম ফুলফিল রেডি দেখবেন। হ্যাঁ, আর এখানে আমরা কিছু মেডিসিন আছে, মেডিসিন নিয়ে তো অনেক ধোয়া ধোঁয়াশা কাজ করে।
ও আচ্ছা, মেডিসিন নিয়ে একটু, হ্যাঁ আমার একটু কথাও আছে মেডিসিন নিয়ে।
আচ্ছা আচ্ছা,
কথা হচ্ছে এরকম যে অনেকে আমাদেরকে বলেন যে ভাই মেডিসিন কোনটা ইউজ করব, মেডিসিন আছে কিনা।
আর মেডিসিন কি আসলে মেডিসিন আছে কিনা এরকম অনেকে প্রশ্ন করে।
হ্যাঁ, অনেকে করে। তো আগে ফ্র্যাঙ্কলি আমি বলি যে আমি বেসিক্যালি এই ওই পানি চেঞ্জ করলে যে চারটা মেডিসিন দিতে হবে, লবণ দিতে হবে, এটা তো বিশ্বাসী না বা এর কোনো যুক্তি নাই।
আচ্ছা,
আপনাদের হাতের কাছে সবকিছু মানে আছে, আপনি জাস্ট গুগল করে দেখেন মেডিসিন গুলো কোনটা কি করে, ওদের জেনেরিক নাম কি, কি আসে বিষয়, খুব ইজি।
হুম
আমরা সচেতন হই, আমরা মানে কি বলবো, মানে আমরা আসলে সচেতন যদি হই তাহলে অনেক ধোকা থেকে আমরা বেঁচে যাব।
হ্যাঁ, বেঁচে যাবো, রাইট।
তো তারপরও ওষুধ যদি দিতে হয় তো সেক্ষেত্রে আমি বলবো যে দেশের বাইরের কিছু কোম্পানি আছে, ওদের ওষুধগুলো বেশ ভালো, কিন্তু টু এক্সপেন্সিভ।
হুম। ওকে।
তো আমি চিন্তা করলাম যে তাহলে কি করা যায়।
হুম।
এখন বাংলাদেশে যে ওষুধগুলো চলতেছে এর মধ্যে ডক্টর একুয়াটা আমার কাছে মোটামুটি আমার কাছে ট্রাস্টেবল মনে হয়েছে।
ডক্টর একুয়াটা, হ্যাঁ।
নর্মাল যেই ওষুধগুলো আছে ওগুলোর চেয়ে এটা যথেষ্টই ভালো।
আচ্ছা।
তো এগুলোর মধ্যে সাতটা ভ্যারাইটি আছে, মানে অ্যান্টিফাঙ্গাস, তারপর হচ্ছে হোয়াইট স্পট, তারপর হচ্ছে স্নেল রিমুভার, এরকম অনেকগুলো ই আছে, ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, এগুলো অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এর নর্মাল সেলিং প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা অনেক সময় দেখা যায় একটা কাস্টমার অনেক কিছু নিছে, সে একশো বিশ টাকাতেও নিয়ে নিতে পারে, একশো তিরিশ টাকাতেও নিয়ে নিতে পারে।
হুম। হুম। হুম।
এটা নির্ভর করে যে বিক্রির সময় সিচুয়েশনের উপরে।
আচ্ছা, তো বগুট বলা হয় না?
হ্যাঁ, বগুড়ের মধ্যে অনেকগুলো সাইজ হয়। বগুড়ের মধ্যে আমাদের কাছে তিনটা সাইজ আছে।
আচ্ছা।
এটা হচ্ছে সবচেয়ে ছোট ন্যানো ট্যাঙ্কের জন্য এগুলো।
হুম। আচ্ছা, এগুলোর প্রাইস কত আসতে পারে একটা ধারণা, কারণ এখানে তো অনেকটা অনেক সাইজ আছে।
এগুলো যেমন আপনার হাতে যেমন এইটা আছে, এটার প্রাইস ষাট টাকা, সিক্সটি টাকা এ লেখা আছে প্রত্যেকটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ও লেখা আছে সিক্সটি টাকা লেখা আছে।
এই হ্যাঁ, এটাও সিক্সটি টাকা, আহ এটার প্রাইস ওয়ান টোয়েন্টি, এরকম আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওয়ান টোয়েন্টি। আচ্ছা, এই যেমন এটা ওয়ান ফিফটি আছে একটা, তারপর যেমন এই তো এটা সিক্সটি।
হ্যাঁ,
তো আপনারা এরকম আসলে এখানে আসলে এগুলো তো মানে একটা একটা করে প্রাইস বলা যায় না, আপনারা আসলে এরকম মানে ষাট টাকা থেকে শুরু, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
হুম,
তারপরে আমরা যদি একটু
এটা ছোট, এটার চেয়ে একটু বড়, এটা এটা মিডিয়াম।
বড় হচ্ছে আবার,
অনেকে যেমন মিডিয়াম সাইজ ট্যাঙ্ক, ওনা মিডিয়ামের জন্য লাগবে।
হ্যাঁ, এবং দেখায় আমার এটাতেও মনে হয় প্রাইস লেখা আছে মেবি কোনো জায়গায়।
হ্যাঁ, প্রত্যেকটাতে প্রাইস লেখা আছে। এর মধ্যে আরো ভ্যারাইটি আছে। এটা হচ্ছে আপনার, এটা এর আগেও দেখাইছি, এটা হচ্ছে আপনার ড্রাগন উড।
আচ্ছা। হুম। এগুলো তো কেজি।
এগুলো কিলো, এগুলো ট্যাগ বসানো আর কি। কিলোর উপরে যেটা টেক্সচার একটু ভালো, এটা একটু আলাদা রকম প্রাইস, যেটা টেক্সচার একটু খারাপ সেটা একটু কম প্রাইস, এরকম হয়ে যায়।
আচ্ছা
এগুলো আর কি ডিজাইনের উপর অনেকটা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো আছে আমাদের কাছে, অনেক আছে যথেষ্ট আলহামদুলিল্লাহ।
হুম
এটা হচ্ছে ড্রাগন উড, এটা হচ্ছে আয়রন উড।
হুম।
আয়রন উড এখানে তিনটা ক্যাটাগরির আছে।
এটা হচ্ছে আয়রন উড।
হ্যাঁ, এগুলো আয়রন উড, এটা আপনার যারা অডিয়েন্স আছে তারা চিনবে।
হ্যাঁ, নিতে পারবেন চাইলে আয়রন উড।
হ্যাঁ, এখানে মিডিয়াম, এটা একটু বড়, এটা ছোট। আয়রন উড আছে তিন রকম।
আচ্ছা আচ্ছা। এগুলো প্রাইস কিরকম আসবে?
এগুলো প্রত্যেকটা প্রাইস লাগানো আছে।
লাগানো আছে,
সাধারণত এগুলো আপনার বাইশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা কিলোর মধ্যে এটা, হ্যাঁ আপনি পেয়ে যাবেন ওয়েট টেক্সচার এই অনুযায়ী।
মানে কিলোর মধ্যে পড়ে আর কি, এর মধ্যে ওয়েট অনুযায়ী নিতে পারবে, তাই তো? ওকে, আমরা একটু স্টোনে মানে রক যেটাকে বলা হয় এইটা দেখাই।
হ্যাঁ,
যেমন এটা কি রক?
এটা হচ্ছে সাইরু রক।
আচ্ছা আচ্ছা, সুন্দর সাইজগুলো অনেক সুন্দর সুন্দর আছে। আপনারা এখানে দেখে শুনে আপনাদের মন মতো এই রকগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার পরে কোনটা আছে? হ্যাঁ,
সাইরু, এটা সাইরু হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা কিলো, ফোর ফিফটি।
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আছে ড্রাগন রক, ড্রাগন রকও এগুলো ফোর ফিফটি টাকা কিলো।
এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
এক লাভা রক,
আচ্ছা, এটা ব্ল্যাক লাভা, আমি একটু দেখাবো।
হ্যাঁ লাভা ব্ল্যাক,
আচ্ছা, এত সুন্দর এই রকটা, এটা কিন্তু অনেক সুন্দর, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ
না আমি কেন সুন্দর বলছি, ব্ল্যাক জিনিস এত সুন্দর, আপনারা হাতে ধরবেন, এটা টুইস্ট রইল। আচ্ছা, তারপর
এটা ব্ল্যাক লাভা যেটা, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কিলো।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা কি রেড লাভা?
হ্যাঁ আচ্ছা, রেড লাভা আছে বড়, এটা রেড লাভা চিপ, এইটার প্রাইস একটু বেশি। এটা চিপ যারা ই করে তারা এগুলো জানে, এগুলো হচ্ছে লাভা চিপ, এগুলো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ছয়শো পঞ্চাশ টাকা কিলো।
ছয়শো পঞ্চাশ টাকা কিলো না?
হ্যাঁ, আর এটার মধ্যে বড় আছে যেটা, সেটা পাঁচশো পঞ্চাশ টাকা কিলো।
ওকে। আচ্ছা, আমার আরো আছে, আমি একটু দেখাই।
আসেন আমি দেখাই।
আপনারা অনেকে বলতে পারেন যে আসলে কই আসলাম আজকে। আপনারা দেখেন আজকে আমরা কোথায় আসছি। এই যে দেখেন, একটু আগে বলছিলাম না যে এগুলো যেন একটু বগড, দেখেন বড় সাইজের।
বগুড একটু বড় সাইজ আরো আছে।
তারপর এই যে রেড লাভা দেখেন বড়গুলো।
হ্যাঁ, রেড লাভা এটা, এটা মিডিয়াম, এর চেয়েও আরো বড় আছে।
হুম
আর, আর হচ্ছে আপনার এখানে ম্যাপলিপ রক আছে,
হুম, এই যে দেখেন, আসলে এখানে অনেক আছে, আপনারা যদি এখানে না আসেন,
এই যে এগুলো ম্যাপলিপ রক। এটা ডিজাইনটা দেখেন, টেক্সচার কত অদ্ভুত।
আমি তো ওটাই বললাম যে এখানে যদি না আসেন আপনারা বুঝতে পারবেন না।
এটা ছয়শো পঞ্চাশ টাকা কিলো।
তারপর এটা কি রক? এই যেটা
এইটাও ম্যাপলিপের মধ্যে, এটা হচ্ছে একটু ডিপ মাটি কালার, মানে মনে হচ্ছে কি এটা মাটি কিন্তু আসলে পাথর।
মাটি, হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এরকম অনেক সময় যারা স্কেপিং করে তাদের এরকম অনেক সময় দরকার হয় যে মাটির পাহাড় লাগবে বা এই টাইপ, বাট মাটি দিয়ে যদি পাহাড় করে ওটা তো গলে যাবে, নষ্ট হয়ে যাবে।
মাটির পাহাড়, হ্যাঁ গলে যাবে, হ্যাঁ
বাট এইটা ওই লুকটা দিবে হান্ড্রেড পার্সেন্ট যে মাটির পাহাড়, বা আপনার গলে পড়বে না।
মাটির পাহাড়। একদম সর্বশেষ একটা স্টোন দেখাই, যে এটা তো সবাই চিনেন, রিভার রক।
হ্যাঁ, এইটার একটা মজা আছে। এটার মজাটা হচ্ছে এটা তো রিভার রক খুব চিপ, মানে সিলেটে তো খুব অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম, আচ্ছা,
কিন্তু আমি সবার প্রথম বলবো যে আপনাদের আশেপাশে খুঁজলে আপনারা এরকমটা পেতে পারেন। তো পেলে আর পারচেস করার দরকার নেই, আপনি এটা দিয়ে করে ফেললেন স্কিপিং।
হুম হুম
বাট যদি এমন হয় যে আপনার দরকার পারচেস করতে হবে, তখন আমাদের কাছ থেকে বা মার্কেটে আপনি পেয়ে যাবেন, কিন্তু সেক্ষেত্রে প্রাইস একটু বেশি।
হুম,
কারণ হচ্ছে এটা কালেক্ট করতে হয়, কালেক্ট করে ওয়াশ করে এন্ড then রাখতে হয়, আর এটা খুব বিক্রি হয় তেমন কোনো প্রোডাক্টও না। তো এইটা আমরা আশি টাকা কিলো সেল করতেছি।
আশি টাকা কিলো।
হ্যাঁ, তারপরও থাকলে কেউ আসলে অনেক কিছু পারচেস করলো, সেইটা প্রাইস সমস্যা হয় না।
এখানে যে এত বস্তা, এগুলোর ভিতরে কি আবার?
আচ্ছা, এগুলোর ভিতরে সব হচ্ছে বিভিন্ন রকম পাথর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে এইটা হচ্ছে ওয়াশ করা সিলেট স্যান্ড, বাট গ্রেডিং করা না।
আচ্ছা আচ্ছা
সিলেট স্যান্ড এটা ওয়াশ করা, গ্রেডিং করা না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা কিলো। বাট এটার মধ্যে একটা আছে গ্রেডিং করা, that means সাইজগুলো একুরেট থাকবে, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
পঁচিশ টাকা। hmm হুম হুম, ওকে,
হ্যাঁ, ই এটা হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক রক, কিন্তু একটু চিকচিক করতেছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কিলো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ওই বিশ পঁচিশ টাকা থেকে শুরু নাকি এরকম?
আহ হ্যাঁ, পঁচিশ টাকা থেকে। এটা হচ্ছে একটু সুন্দর, একটু অফ হোয়াইট কালার, এটা পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কিলো।
এটারই এটা হচ্ছে একটু বড় সাইজ, এটাও পঞ্চাশ টাকা কিলো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে বললাম গ্রেডিং করা না, এই দেখেন এটা, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গ্রেডিং করা না? ওকে, তারপরে এই যে এইখানে, আচ্ছা পঞ্চাশ টাকা কিলো না?
এইটা, এটাও, এটাও গ্রেডিং করা, হ্যাঁ পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা, তারপরে এইখানে একটা আছে।
এইখানে আছে এটা লাল, এটাও পঞ্চাশ টাকা কিলো।
হুম, এগুলো অনেক সুন্দর, এগুলো তো রিয়েল স্টোন। একটু সরাসরি মাছে চলে যাই, অনেকদিন পরে আপনার ভিডিও, মাছের ভিডিও তো অবশ্যই দরকার।
হ্যাঁ না, মাছ আজকে বলবো না, মাছ নেক্সট উইক আমাদের থাইল্যান্ডের শিপমেন্ট হচ্ছে ইনশাআল্লাহ, এবং একটু একটু ভালো করে আসুক সব মাছের পুরো ভিডিও মাছের দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর নেক্সট শিপমেন্টে অফার থাকবে ইনশাআল্লাহ, আমরা অফার দিব।
আচ্ছা,
আপনার দর্শকদের একটা জিনিস আমি একটু দেখাই।
হ্যাঁ, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস।
এইখানে
আমি আমি কিন্তু ফার্স্টেই বলছিলাম যে আমি একটা ভালো একটা জিনিস দেখাবো। একদম এগুলো রেডি সেট আপ বলা চলে, বুঝছেন? আপনারা নিয়ে শুধু হাত দিয়ে রেখে দিবেন আপনাদের ট্যাঙ্কে।
ব্যাপারটা এরকম হচ্ছে যে এই উটগুলো তো বাইরে থেকে আসে, তো অনেকে বলে কি যে এগুলো দিলে না, ওই ট্যাঙ্কে দিলে তো ওইগুলো ওই যে ওর একটা কষ আছে, এটা উঠে বেশ অনেক দিন।
হ্যাঁ, লোকাল নাকি এরকম? হ্যাঁ,
তো এই বিরক্ত থেকে বাঁচার জন্য অনেকে বলে যে ভাই বাগুড়ের মধ্যে লাগানো দেন বা আয়রনউডের মধ্যে গাছ কিভাবে লাগাতে হয় সেটা আমরা পারি না, ওইটা অ্যাড করে দেন।
হুম হুম
তো আমরা ওই জন্য এরকম ডিসপ্লেতে দিচ্ছি যেগুলো উড অ্যাড করা আছে, মস অ্যাড করা আছে, অ্যানুবিয়াস অ্যাড করা আছে, আপনার জাভা ফার্ন আছে, এগুলো আমরা বুসি প্ল্যান্টরা আছে, তো এগুলো ওইভাবে সেলের চিন্তা করে আর কি করা।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতে পারে যদি ধরেন আমি আমি এইটাই পছন্দ করলাম, একটা ধারণা, একটা ধারণা, এইটা ধরেন এটাই আমি পছন্দ করলাম, এটা ধারণা কত আসতে পারে?
এগুলো প্রাইস ক্যালকুলেট করা একটু ডিফিকাল্ট। আচ্ছা,
কারণ দেখতে তো অনেক সুন্দর।
এটা সত্যি কথা বলতে এটা যদি এখানে এনভিএস আছে এবং মস লাগানো আছে, এটা সতেরোশো থেকে সাড়ে সতেরোশো টাকা এটার দাম চলে আসবে।
হুম, এরকম আসবে আর কি।
হ্যাঁ,
আর যদি কেউ একদম ডিরেক্ট মস নিতে চায় তাহলে ওটা হচ্ছে মস।
মসের আমাদের ই শেষ হয়ে গেছে সবগুলো, এর মধ্যে আবার চলে আসবে, মস চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি একদম ছোট, মানে আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম যে এগুলোতেও কি মাছ রাখা যায় কিনা।
আহ এটা একটা ঝামেলা, এটা আমি আপনার অডিয়েন্সদের বলতে চাই। আমাকে অনেকে বলে যে জার আছে কিনা, জারের মধ্যে মাছ রাখা যায় কিনা।
হুম,
আমি বলবো আমার কাছে এটা খুব মাছ রাখার জন্য খুব ভালো প্লেস মনে হয় না, জায়গাটা খুবই ছোট।
আচ্ছা আচ্ছা
তো তারপরেও যদি কেউ মনে করে যে কেউ নিবে তাহলে সে নিতে পারে। হচ্ছে ছোটটা, এগুলো সব চায় না, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ
ওই এর মধ্যেও কিছু কম বেশ হতেই পারে, মানে একজন আসলো সে বললো যে না আমি কম দিব, ওকে এটা হতে পারে, এটা নর্মাল।
হতেই পারে আর কি। এটা হতেই পারে, হতেই পারে, হতেই পারে, হ্যাঁ।
এটা হচ্ছে বড়, এটা এটা হচ্ছে দুইশো টাকা।
হুম,
আর আরেকটা আছে
আরো বড় আছে?
একটু বড়, আমি অ্যাডভাইস করবো কমপক্ষে এটাতে যেন মানুষ মাছ পালে।
ও আচ্ছা, একটু একটু বড় আছে, মানে এটাতে রাখে, হ্যাঁ এটাতে রাখলে মোটামুটি ভালো।
হ্যাঁ, তো এইটা তিনশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো চানা, কিন্তু কেউ যদি আরো রিজনেবল নিতে চায়, আরো কম প্রাইসে বাজেট ফ্রেন্ডলি নিতে চায়, লোকাল আছে, সেটা এরকম সাইজের হয়তো আশি টাকা থেকে পঁচাশি টাকা হবে।
হুম হুম এরকম হতে পারে।
আচ্ছা, অ্যাড্রেসটা অনেকের কষ্ট হয় আমি জানি, একটু ভিতরে।
না, আমরা আমি বলি একদম ইজি ভাবে, ইস্টার্ন মল্লিকার সামনে আসবে, এর অপোজিটে জননী কুরিয়ার সার্ভিসের গলির ভিতরে চলে আসবে, একদম ইজি লোকেশন,
আহ জননী কুরিয়ার সার্ভিসের গলিতে, হ্যাঁ, তিনশো তেষট্টি নম্বর বাসার নিচতলায়।
একদম নিচতলা। এটা কিন্তু অনেকেই আপনারা কমেন্ট করেন যে চিনতেছি না,
আর গ্রুপে সার্চ, সরি গুগল ম্যাপে সার্চ দিলে ইজিলি পেয়ে যাচ্ছে।
ইজিলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন।
সবাইকে দাওয়াত দিলাম নেক্সট ভিডিও দেখার জন্য, এবং আশা করি যে আপনারা আনন্দিত হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
চমক আছে।